সোনামণিরা, আজকে আমরা শিখব সপ্তাহের সাত দিনের নাম বাংলা ও ইংরেজিতে। S U N D A Y Sunday Sunday মানে রবিবার। M O N D A Y Monday Monday মানে সোমবার। T U E S D A Y Tuesday Tuesday মানে মঙ্গলবার। W E D N E S D A Y Wednesday Wednesday মানে বুধবার। T H U R S D A Y Thursday Thursday মানে বৃহস্পতিবার। F R I D A Y Friday Friday মানে শুক্রবার। S A T U R D A Y Saturday Saturday মানে শনিবার। Sunday Sunday মানে রবিবার। Monday Monday মানে সোমবার। টুইসডে টুইসডে মানে মঙ্গলবার। ওয়েনেসডে ওয়েনেসডে মানে বুধবার। থার্সডে থার্সডে মানে বৃহস্পতিবার। ফ্রাইডে ফ্রাইডে মানে শুক্রবার। স্যাটারডে স্যাটারডে মানে শনিবার।